আমি কখনো সেটা মানিনি, কখনো সেটা মানব না। এবং যারা এটা করেন তাদেরকেও করজোড়ে অনুরোধ
পৌঁছতে পারবো কিনা, নাকি ফজরের নামাজ রাস্তায় পড়তে হবে। এই শেষ পর্যন্ত আসলাম।
ছোট পর্দার অভিনেতা ওয়ালিউল হক রুমি মারা গেছেন। কিভাবে, কখন, কোথায় তিনি মারা গেলেন, হঠাৎ করে তার এই মৃত্যুর কারণ কি? প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব।
করব যে কিছু টাকার জন্য, কিছু ভিউজের জন্য এই কাজটি করবেন না।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ওয়ালিউল হক রুমি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার বাইশে এপ্রিল ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই অভিনেতা। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওয়ালিউল হক রুমির মৃত্যুর তথ্য জানিয়েছেন। তাছাড়াও আরও নাট্য অভিনেতা আরও অনেকেই তার ছবি পোস্ট করে তার এই মৃত্যুর খবর জানিয়েছে, এমনটি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে কলন ক্যান্সারে ভুগছিলেন এই অভিনেতা। প্রাথমিক চিকিৎসা করাতে তাকে ভারতের চেন্নাইও নেওয়া হয়েছিল। সেখানে চিকিৎসা শেষে দেশে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন এই বরণের অভিনেতা। দীর্ঘদিন মঞ্চে অভিনয় করা রুমির উনিশশো অষ্টআশি সালের এখন কৃতদাস নাটকের মাধ্যমে অভিনয় জগতে যাত্রা শুরু হয় তার। নাটকে জনপ্রিয়তা পাওয়ার পর সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। দুই হাজার নয় সালে দরিয়াপাড়ের দৌলতি সিনেমার অভিনয়ের মাধ্যমে প্রথমবার বড় পর্দায় কাজ করেছিলেন তিনি।